ফুট এবার।
দেখো মগাদা, তোমার পেলটা কিরম করে কথা বলছে।
শালাকে থাপড়ির মতন দেবো। এলে ভাইরা, একটা সিগারেট খেতে খেতে বাড়ি যা।
আমরা তিনজন আছি গো।
আরে তোরাই তো দেশের ভবিষ্যৎ, কাউন্টার করতে শিখ। এ পেলঠা, যা জাপানি তেল নিয়ে আয়, মালিশ করে দে।
কি দেখছেন কাকা? পাকা রাস্তা হওয়ার স্বপ্ন? আর তুই কি দেখছিস? স্টেডিয়াম হওয়ার স্বপ্ন? আর আমার কল খুললেই তো মাটিগুলা জল বেরাচ্ছে, দেখতে পাচ্ছেন আজকের কালেকশন।
ওরে মা ঝুনঝুনি, এই তো মাটি লয়, এটা হচ্ছে মিনারেল ওয়াটার। মগাদার কৃপায় আমরা সোজাসুজি খনি থেকে জল পেয়েছি।
তোমাদের মাথায় নেগেটিভ কথা ছাড়া আর কিছু আসে না লাই। মগাদা অত কিছু বানাবা বলেছে, একটু তো সময় লাগবে।
প্রতিশ্রুতি দিয়া আজ এক সপ্তাহ হয়ে গেল, রাস্তা তো দূরের কথা, মগাদার চেলা চামুন্ডার পর্যন্ত খবর নাই।
মগাদা জিন্দাবাদ, মগাদা জিন্দাবাদ, মগাদা জিন্দাবাদ, মগাদা জিন্দাবাদ, মগাদা জিন্দাবাদ, মগাদা জিন্দাবাদ।